আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? রয়েছি চৌবাড়িয়া হাটে। আজ হচ্ছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমরা দর্শক আজকের এই ভিডিওতে চেষ্টা করব মাংসের যেই বড় ফ্রেমের গরুগুলো রয়েছে সেগুলো দাম দর নিয়ে আলোচনা করার জন্য, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা রয়েছি মাংস পট্টিতে, মাংসের গরু যেখানে মূলত ক্রয় বিক্রয় করা হয়। গরুটাকে টার্গেট করি যে কেমন কি দাম চায় আর কেমন দামে বেচে কিনা হবে। আমার কাছে বর্তমানে একটা গাভী আছে যেটা মূলত এর চেয়ে একটু বেশি বড় সাইজের হবে, মাংস বেশি হবে। তো দেখা যাক, আইডিয়া তো করছি যে ওইটার থেকে একটু বড় হবে। তো দেখি এইটা কেমন দাম চাই। কাকা বয়স কেমন এটার? বয়স চার দাঁত। হ্যাঁ, কয় মণ এটাতে মাংস আছে কাকা? মাংস কতটুকু হবে এটাতে? মাংস কতটুকু হবে? ছয় মণ পাড়া। দামে কত রাখছেন? এক লাখ পঁয়ষট্টি হাজার। কেমন দাম বলছে কাস্টমার? এক লাখ পঁয়তাল্লিশ সাতচল্লিশ। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ সাতচল্লিশ দাম বলছে। তো ওনাদের দেড়শোর উপরে আর কি টার্গেট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার ওনাদের চাওয়া দাম। আর এর চেয়ে আরও বড় বডির প্রেগনেন্ট গরু আছে অবশ্য আমার কাছে। তো আইডিয়া নেওয়ার জন্যই মূলত এই ভিডিওটা করা, যে যে গরুটা আমার কাছে রয়েছে সেইটা কেমন হবে দাম যদি মাংসের ওজনে বিক্রি করি। তো যাই হোক, আমরা আইডিয়া নিতে পারলাম এবং আপনারাও কিছু আইডিয়া পাইছেন। বাকি চলে যাব যেগুলো আরও মাংসের গাভীগুলো রয়েছে দেখি। এইটা বিশাল বড় গাভী, এটা কি মাংসের জন্য ভাই? মাংসের জন্য। বয়স কি? আট দাঁত। কতটুকু মাংস হইতে পারে? সাড়ে আট মনে একটা দেয়া। চাচ্ছেন কত? সাড়ে চারশো জোড়া, চার লক্ষ পঞ্চাশ হাজার জোড়া, মানে চাওয়া দাম মাংসের ওজনে। তবে এই গাভীটা মনে হয় একসময় দুধও ভালো দিছে। হ্যাঁ, কত দাম বলছে কাস্টমার? তিনশো আশি কাটাই ওজনে তিন লক্ষ আশি হাজার। আমরা দর্শক আসলে যে খামারের বড় গাভীগুলো সেইগুলো কিন্তু আমরা রিজেক্ট বলে বিক্রি করে দেই অনেক সময়, কিন্তু এগুলো দেখেন মাংসের মানে এইটাকে বিক্রি না করে যদি এগুলোকে ফ্যাটালিং করানো যায়, ফ্যাটালিং করানোর পরে যদি বিক্রি করা যায় তারপরেও কিন্তু এগুলো থেকে মোটামুটি ক্যাশ পাওয়া সম্ভব হয়। তো যাই হোক, আমরা মাংস মাংসের গাভীগুলো আরও যেগুলো রয়েছে সেগুলো একটু দেখি।
কত বলে টিভা বান্ডিল বলছে এটা? এখন আজকে কত বলছে? হ্যাঁ আজকে কত? চামটি বান্ডিল? হ্যাঁ আজকে টিভা বান্ডিল বলছিল আগে, কিন্তু এখন যা চামটি বান্ডিল। কত বলছে? চল্লিশ হাজার? হ্যাঁ পঞ্চাশ বলছে, একশো পঞ্চাশ। কত হইলে ছাড়বেন? পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ বাইরে এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি চাচ্ছি।
এক লাখ পঁয়ষট্টি চাচ্ছেন। হ্যাঁ কত বলছে? চল্লিশের আশেপাশে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাক। দর্শক রিজেক্ট গাভিগুলো মোটা তাজা করলে কিন্তু মোটামুটি আমার মনে হয় মাংসের ওজনে আপনারা বিক্রি করতে পারবেন। দেখি লাল যে গাভিগুলো রয়েছে সেইগুলো এবার দেখাই মাংসের ওজনে কেমন দাম চায়। ওস্তাদ এটা কতটুকু মাংস হবে? সাড়ে চার মন। ওনারা কিন্তু ব্যবসায়ী এবং কাটাই গরুই কিনেন, ঠিক আছে। সাড়ে চার মন মাংস হবে। চাচ্ছেন কত ভাই? একশো পঁচিশ। চাতে কত বলছে দাম? দশ পর্যন্ত। দর্শক এক লক্ষ দশ হাজার দাম বলছে। আর আমরা দর্শক এগুলো বাচ্চা সহকারে কিন্তু মোটামুটি এক লক্ষ পঁচিশ তিরিশে দিচ্ছি। তার মানে আহ কাটাই গরু কিন্তু মোটামুটি দাম দেখা যাচ্ছে। তো দেখি আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই। বয়স কি? চার দাঁত, দুই দাঁত। কত ভাই চাচ্ছেন? একশো দশ। কতটুক মাংস হবে? একশো বিশ কেজি হবে না কতটুক? একশো বিশ কেজি। চাচ্ছেন কত? একশো দশ। কত বলছে? একশো।
আমি তো নিলে নব্বই টব্বই হলে সব।
আচ্ছা ঠিক আছে ভাইজান। আমি ওনাকে একশো বিশ কেজির কথা বললাম, উনি একশো বিশই মানে নিছে, যদি ওইটা বেশি হবে। কত এটা?
সব পঁচানব্বই মামু,
পঁচানব্বই। হ্যাঁ কত বলছে দাম?
পয়সা আশি
পঁচাশি। ভালোই পাইছেন তো, ছাড়বেন আবার ধরে আছেন কেন?
এগুলো ছাড়াই দিব।
কিন্তু পার্টি এখন আর পাওয়া যাচ্ছে না, আগে পাওয়া গেছে। হ্যাঁ এখনো আছে?
এখনো যাচ্ছে
দেন ছাড়ে দেন, ঘুরায়েন না। কষাই পাটিরা দাম বলছে না পালার পাটি?
বলতে হাটের গরু ঠিক
আচ্ছা ঠিক আছে, চার দাঁত।
চার বয়
আমরা দেখি আরো যে গরুগুলো রয়েছে ঘুরে ঘুরে একটু দেখাই মাংসের গরুগুলো।
মালটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। হ্যাঁ, কত বলছে? দশ বারো। হ্যাঁ? এক লক্ষ দশ বারো। আচ্ছা ঠিক আছে। মাংসের ওজনে চার মনের কম হবে এটা। কতটুক টাকা আছে ভাই এটা মাংস?
নিয়ে যা পাগলা, এটা নিয়ে যা, স্লিপ দে, স্লিপ নিয়ে বসে আছে, নিয়ে যা পাগলা, এটা নিয়ে যা।
ওনার একটু ব্যস্ত। দর্শক আমরা ছোট্ট করে কিছু মাংসের গরুর আইডিয়া দিলাম, ইনশাল্লাহ আশা করি যে আইডিয়া করতে পারছেন। কত ভাই জোড়া?
মালিক ওইটা ভাই।
মালিক এটা ওস্তাদ আপনার? আচ্ছা ইয়ে করেন, কথা বলেন। না না কিছু বলবো না, দেখতেছি। দর্শক আমরা দেখি ভিডিওর পাশাপাশি আমরা চারিদিকে ফোকাসও রাখতেছি যে আমাদের কোনো কোয়ালিটির জিনিস পাই কিনা, তবে এখন পর্যন্ত না। আপনারাও একটু ফোকাস রাখেন। দর্শক এই পাশটাতে আমরা একটু ছোট সাইজের যে মাংসের গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু এই পাশটাতে পেয়ে যাব। কত ভাই এটা চাচ্ছেন? কত? আটাত্তর। কত বলছে? তো দর্শক ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।